অবশেষে বাংলাদেশ কিন্তু নিজের রীতি রেওয়াজ ধরে রাখলো আর শেষ বলে ছয় মেরে ম্যাচ শেষ করলো কে এল রাহুল। ঠিক মহেন্দ্র সিং ধোনির অনেকটা ফ্ল্যাশব্যাক দিয়ে দিল। বাংলাদেশ মোট তেইশটা টুর্নামেন্ট, আইসিসি টুর্নামেন্ট বা তার বেশি, কিন্তু উইন উইনিং পার্সেন্টেজ মাত্র থার্টি। তো যেটা বাংলাদেশের কাজ, আশা দেন হারা, সেটা কিন্তু কন্টিনিউ থাকলো আজকে। ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুটা কিন্তু হলো বোমবাস্টিক ওয়েতে। প্রথমে বল হাতে শামি, তারপর ব্যাট হাতে আমাদের Prince Shubman Gill. Totally dominating performance হয়তো বলতে পারবো না, কারণ হিচকি তো এসছিল ব্যাটিং করার সময়, বাট আট তেত্রিশে পাঁচ থেকে একশো সাতাশিতে ছয়, একটুখানি হয়তো মাঝখানে হিচকি এসছিল, বাট ওভারঅল কিন্তু টোটাল ডমিনেশন ছিল পুরো ইন্ডিয়ার। প্রথমে মোহাম্মদ শামির ফ্যাবুলাস বোলিং, ফার্স্ট ওভারেই আউট সৌম্য সরকার, সেকেন্ড ওভারে হর্ষিত রানা আউট, সব ইনসুইং বলে আউট করে কিন্তু একটা টোটাল বোলিং পারফরমেন্স দেখিয়েছে। আর সবচেয়ে বড় যেটা হাইলাইট হবে আজকে হয়তো মাঠ মাঠে যেটা হয়েছে, প্রিন্সের গিল, শুভমান গিলের সেঞ্চুরি তো আছেই, মোহাম্মদ শামির পাঁচ উইকেট তো আছে, বাট আজকে হ্যাট্রিক মিস করে গেল আমাদের অক্ষর প্যাটেল, তাও ক্যাপ্টেন রোহিত শর্মার ভুলে। সেটা হয়তো একটু আক্ষেপ থেকে যাবে, কারণ পুরো ম্যাচটা যেটা হয়েছে একদম পুরো ক্লিন পারফেক্ট একটা সুন্দর মুক্তোর মালার মতন। ফার্স্টে ছিল বা কেকের মধ্যে ফার্স্টে ছিল শামি আর হর্ষিত রানা, দেন অক্ষর প্যাটেলের মতো বোলিং, শামির পাঁচ উইকেট, অক্ষর প্যাটেলের এসেই ফার্স্ট ওভারেই দু উইকেট, দেন বাংলাদেশকে পুরোপুরিভাবে ডেমোলিশ করা যেটাকে বলে। কিন্তু যেটা প্রশংসার যোগ্য সেটা প্রশংসা করতেই হবে। আমি এক্সপেক্ট করিনি এতটা ফাইট দেবে বাংলাদেশ, কিন্তু আমি আমার লাস্ট ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশ কিন্তু পাকিস্তানের মতন না, একটু ফাইট দেবে, আর সেটাই কিন্তু দিয়ে দেখিয়েছে বাংলাদেশ। ফার্স্টে তেত্রিশে পাঁচ থেকে একশো সাতাশিতে ছয়, জাকির আলী, হ্যাঁ অনেকগুলো ক্যাচ মিস করেছে আজকে। বলতে গেলে বাংলাদেশ প্রায় তেরো উইকেটে খেলেছে, আর আমরা হয়তো এগারো উইকেটে খেলেছি, কারণ আমাদের কে এল রাহুল একটা ক্যাচ মিস গেছে। আমাদের স্পিন বোলিং কিন্তু ভালোই করেছে, হয়তো স্কোর কার্ড সেটা বলবে না, কিন্তু ফার্স্টেই শূন্য রানে জাকির আলী আউট হয়ে যেত, দেন এগারো না পনেরো রানে আমাদের তৌহিদ হৃদয় যে একশো করেছে আজকের ম্যাচে, সে কিন্তু আউট হয়ে যেত। বাট ভারতের ফিল্ডিং আজকে আপ টু the mark ছিল না, শুধুমাত্র শুভমান গিলের ওই ক্যাচটা ছাড়া। তারপরে স্টাম্পিং মিস করেছে আমাদের কে এল রাহুল, যে রেগুলার উইকেট কিপার নয়। তো ভারত অনেক চান্স দিয়েছে, বাংলাদেশ অনেক চান্স পেয়েছে, আর আমাদের ফিল্ডিং ভালো হয়নি, বাট যেটা প্রশংসা করতে হবে সেটা হচ্ছে হৃদয়ের ব্যাটিং।
বাংলাদেশের এখন টপ ব্যাটসম্যান, আগেও আমি জানি হৃদয় ভালো ব্যাটসম্যান ব্যাটিং করে, কারণ ক্লাসিক্যাল ব্যাট ব্যাটার হৃদয়। আর জাকির আলীর ওপর একটু হয়তো ভরসা ছিল, বাট তৌহিদ হৃদয় জানতাম, আমরা সবাই জানতাম যে ভালো ব্যাটিং করবে, বাট জাকির আলী হয়তো একটু আউট অফ the question চলে এসেছিলো। সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে সবাই জিজ্ঞেস করছিল বাংলাদেশ থেকে যে ভারত তৈরি নাকি, ভারতের দাদারা তৈরি নাকি। পুরোপুরিভাবে দেখিয়ে দেওয়া গেল যে ভারতের দাদারা পুরোপুরি তৈরি। আর বাংলাদেশের যা রীতি রেওয়াজ এতদিন ধরে যা চলছে সেটাই কন্টিনিউ হলো আজকেও। আর ফার্স্টে এসেই বোম্বাস্টিক ওয়েতে স্টার্ট করলো আমাদের প্রিয় Rohit Sharma. Quick start, quick forty one রানে তেত্রিশ বলে একচল্লিশ রানে একটা কুইক রান করেছে। দেন প্রিন্স ফার্স্টে অ্যাঙ্কারিং করে তারপর একটুখানি মেরে খেলে, মানে শুভমান গিল বুঝিয়েছিল যে তেইশ বছর বয়সে সে কিন্তু বাবর আজমের মতোই ম্যাচিওর। বাবর আজমের বয়স এখন থার্টি প্লাস, আর শুভমান গিলের বয়স এখন টোয়েন্টি থ্রি। আগে তো বাবর আজমকে বিরাট কোহলির সাথে তুলনা করা হতো, বাট এখন কিন্তু শুভমান গিলের সাথে তুলনা করা হয়। তো এটাই হয়তো পার্থক্য, এটাই হয়তো ডিফারেন্স যে ম্যাচটা যখন তুমি এতটা বল খেয়ে নাও তখন কিন্তু ম্যাচটাকে শেষ করতে হবে, আর শুভমান গিল কিন্তু সেটা ম্যাচটাকে ফিনিশ করে দেখালো। পুরো শুরু থেকে শেষ পর্যন্ত ম্যাচে ছিল আর ম্যাচটাকে নিজে হাতে পার করিয়ে দিল। হ্যাঁ, বিরাট কোহলির সেই লেগ স্পিনারের কাছে আউট হলে এই নিয়ে পাঁচবার আউট হয়েছে লেগ স্পিনে রিয়াদ হোসেনের কাছে। দেন আরও অক্ষর প্যাটেল তো ব্যাটিংয়ে হিচকি এসছে, বাট অন্যভাবে দেখলে টোটালি ডমিনেট করেছে। আর বাংলাদেশ রীতি রেওয়াজভাবে বাংলাদেশ নিজেও হেরেছে। তো আজকের ম্যাচ ভালো ছিল। Let's see আমাদের পরের ম্যাচ টোয়েন্টি থ্রিতে, যেটা পাকিস্তানের সাথে নকআউট ম্যাচ, আর দেখি বড় চাপ ম্যাচ, আর ভারত কী করবে সেটাই দেখার।